প্রতিদিনের বই মেলা।
মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল পাঠক ও নৃত্যশিল্পী মোহাম্মদ নূর আলম রিফাতের সাথে। তিনি জানালেন এবারে তার মেলায় ঘোরা এবং তার শিক্ষকের বই নিয়ে।
আমাকে দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু আমি ছোট নই। আমি হচ্ছে শান্তমারিয়াম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির নৃত্যকলা বিভাগের দ্বিতীয় বর্ষের থার্ড সেমিস্টারের স্টুডেন্ট। আমি আজকে আসছি মেলায়, আমার শ্রদ্ধেয় স্যারের হচ্ছে বই বের হয়েছে নৃত্যের উপরে, সেই বই কেনার জন্যই আমি একা একা আসছি মেলায় এবং বই দেখছিলাম এবং স্যারের বই নিব। তো আমার মেলায় এসে খুবই ভালো লাগতেছে। আমি বলবো সবাই যাতে মেলায় আসে এবং সকল স্টলগুলো ঘুরে দেখে, এবং যারা আপনারা নৃত্যশিল্পী আছেন আমি বলবো এই নাচের বই বের হলে এই বইগুলো নিবেন এবং পড়বেন বেশি বেশি করে এবং নৃত্যের জয় ঘটাবেন।
লেখক, পাঠক, প্রকাশক সবার প্রাণবন্ত উপস্থিতিতে মেলা জমে উঠেছে। নতুন বই প্রকাশ, সাহিত্য আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর পাঠকের ভিড়ে বাঙালির প্রাণের বই মেলা হয়ে উঠেছে প্রাণচঞ্চল। আজ এ পর্যন্তই। আগামীকাল মেলায় আবার দেখা হবে বাংলা লিঙ্ক নিবেদিত প্রতিদিনের বইমেলা অনুষ্ঠানে।